বেঁচে যাওয়া কেকের ব্যাটার দিয়ে মগের মধ্যে ছোট্ট একটা কিউট কেক। কাস্টমারের জন্য কেক বানাতে গিয়ে যখন নিজেরই কেক খাওয়ার ক্রেভিংস উঠে যায় তখন আর কি, তখন এভাবেই কাজ চালিয়ে নিই।
বানিয়ে ফেললাম। করার
কিন্তু সবসময় তো ডেকোরেশন করে কেকটা খাওয়া হয় না, শুধুমাত্র বেঁচে যাওয়া কেকগুলো ক্রিম লাগিয়ে এমনিতেই খেয়ে ফেলি।
কিন্তু
কিন্তু আজকে ভাবলাম এই ছোট্ট কেকটা ডেকোরেশন করে তারপরেই খাবো।
কেকটা
যেহেতু হাইটের দিকে বেশ উঁচু হয়েছিল তাই কেকটাকে আমি 4টা স্লাইস করেছিলাম, কিন্তু এত ক্রেভিংস হচ্ছিল যে উপরের স্লাইসটা আমি এমনিতেই খেয়ে ফেলেছিলাম। যাই হোক, কেকটাকে আমি 3টা স্লাইস দিয়ে ডেকোরেশন করব, যেভাবে আমি কাস্টমারের জন্য করে থাকি।
আর কেকটা
এটা এত ছোট্ট যে কোনো বোর্ডের মধ্যে আমি এটা সেট করার জন্য নিই নাই, ছোট একটা প্লেটের মধ্যে নিয়েছি দেখেন, তারপরও প্লেটটা অনেক বড় হয়ে গিয়েছে।
ক্লায়েন্টের
কেক যেভাবে তৈরি করা হয় প্রত্যেকটা লেয়ারে চকলেট ক্রিম আর চকলেট চিপস দিয়ে, ঠিক সেভাবেই আমি এই কেকটাকেও তৈরি করি।
করে নিচ্ছি।
প্রত্যেকটা লেয়ারে আমি মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি, এরপর প্রত্যেকটা লেয়ারে চকলেট ক্রিম দিয়ে চকলেট চিপস দিয়ে কেকটাকে প্রথমে ক্রাম কোটিং করে কিছুক্ষণ ফ্রিজে সেট করতে দিয়েছিলাম। এরপর আমি এটার উপর মেইন ফিনিশিং দিয়ে দিব।
প্রথমে ভেবেছিলাম
ছিলাম কালারফুল ক্রিম দিয়ে ডেকোরেট করব, কিন্তু পরে ভেবেছি যে এটা তো আমিই খাবো, তাই আমার কিন্তু এরকম চকলেট কেকের মধ্যে একদম চকলেট গানাশ দিয়ে বেশি করে চকলেট দিয়ে কেক খেতে দারুণ মজা লাগে। মানে চকলেট কেকটা যদি হয় একদম ফুল চকলেটই, তখনই হয় চকলেট কেকের মনে হয় আসল। তাই আমি কেকটাকে পুরো চকলেট ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি আর ঠিক একটা চকলেট গানাশ দিয়েছি কেকের উপরে।
আসল টেস্টটা আসে। কেকটা
এত ছোট ছিল যে প্যালেট নাইফ দিয়ে কেকটা আমার ফিনিশিং করতে অনেক বেশি কষ্ট হচ্ছিল।
আচ্ছা
আপনারা যারা আমার কাছে কেক অর্ডার করতে চান তারা কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে থাকলেই কেক ডেলিভারি নিতে পারবেন। আমি কিন্তু শুধুমাত্র চট্টগ্রামে সিটির ভেতরেই কেক ডেলিভারি করি।
করে থাকি।
অনেকেই বিভিন্ন জেলা থেকে প্রতিনিয়ত ফোন করেন, মেসেজ করেন, কিন্তু আমি আপনাদেরকে কেক দিতে পারি না, তাই আন্তরিকভাবে দুঃখিত।
এই তো
কেকটার মধ্যে আমি খুব ভালো করে চকলেট গানাশ দিয়ে এখন বেশি করে চকলেট চিপস দিয়ে দিয়েছি। আর দেখেন এরই মধ্যে তৈরি হয়ে গেল আমার এই কুটু চকলেট কেক।
আর
এটা বানানোর পর দেখতে এত সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা
আমি তো এটা মানে ফ্রিজে রাখার সময়ই দিতে পারি নাই, এটা আমি সাথে সাথেই খেয়ে ফেলেছি।
প্রথমত
প্রথমত এটা লোভ আমি সামলাতে পারছিলাম না, দ্বিতীয়ত এই কেকটা আমি ভিডিও করতেছিলাম আপনাদের জন্য সেজন্য, তৃতীয়ত আমি এই কেকটা ডেকোরেট করার পর বাসা থেকে একটু বাইরে গিয়েছি কাজে, তাই ভাবলাম যে এখনই খেয়ে ফেলি, এসে যে খাবো সেটার আর সেই ধৈর্যটা আমার মধ্যে ছিল না। কারণ আমার কিন্তু এরকম চকলেট কেক খেতে অনেক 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 মজা লাগে।
কাস্টমারের জন্য
কেক বানাতে বানাতে যখন আমার অনেক বেশি ক্রেভিংস হয়ে যায় তখন কিন্তু আমি এরকম ছোট ছোট কেক বানিয়ে নিজের জন্য নিজেই খেয়ে ফেলি।
আপনারা বলতে
পারেন এত কেক বানাই তারপরও নিজে কেন কেক খাই? অনেকেই আছেন যারা কিনা বানায় তারা কিন্তু খেতে পারে না, কিন্তু না, আমার মধ্যে কিন্তু এটা হয় না। আমি আমার নিজের কেক ইচ্ছা মতন খেতে পারি।
তাছাড়া
আমার পেজের এই চকলেট কেকটা কিন্তু সবার অনেক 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 পছন্দের। দেখলেন তো এক ভিডিওতেই শেষ করে ফেলেছি পুরো কেকটা। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজকে এখানেই বিদায় নিলাম, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।